এটা মাত্র ছয় হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল, বাইশ হাজার টাকা। হচ্ছে সিঙ্গার দুইশো আট লিটার রংধনু ফ্রিজ, এটা নর্মাল নিচে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
সিঙ্গার।
আপনার তেইশ হাজার টাকা, আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, আপনার উনিশ হাজার টাকা। দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। সিঙ্গার রক্স এগারো কেজি দাম পড়বে নয় হাজার টাকা। শার্পের আট বছর কোম্পানির গ্যারান্টি থাকবে তেত্রিশ হাজার টাকা। বর্তমানে ভাইরাল ঘি, এটা হচ্ছে দেড় টনের এসি, একদম ইনটেক, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে। এটা দাম হলে ফিটিং সহ ফ্রি। ভিশনের দেড় টন, এটা তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে। ওয়াশিং মেশিন ঠিক আছে, পড়বে দশ হাজার টাকা। ছয় কেজি ওয়াশিং মেশিন একটা আপনার দশ হাজার টাকা, আপনার দশ হাজার টাকা, আপনার নয় হাজার টাকা। সিঙ্গার রানিং চলতেছে, ওই দেখেন চলতেছে। সিঙ্গারের মাইক্রোওভেন আপনার পাঁচ হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ইনটেক প্রোডাক্ট দেখেন, কাগজ পাতি সবকিছু আছে। আপনি এখানে চাইলে বাড়িতে কমাতে পারবেন, এখানে ওয়াটার ডিসপোজাল আছে, পানি পড়বে, ঠিক আছে ভাইয়া। ডান পাশে ডিপ, ডান পাশে নর্মাল। আপনি টাচের মাধ্যমে চাইলে বাড়াইতে কমাইতে পারবেন, কথা বলছেন। সম্পূর্ণ চালু। এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা। দুইশো নব্বই লিটার চব্বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা। এটা হচ্ছে বিকো, একদম ইনটেক প্রোডাক্ট, উপরে ডিপ চলতেছে, ঠান্ডা হচ্ছে, নিচে নর্মাল, নন ফ্রস্টি ফ্রিজ। এখানে আবার টাচ সিস্টেম আছে, আপনি ঠান্ডা বাড়াতে কমাতে পারবেন। এখানে উপরে ডিপ নিচে নর্মাল। আপনার ছাব্বিশ হাজার টাকা, আরো দুই এক হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইরাল ইলিয়াস ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়া এবং ভিউয়ার্সের দোয়ায়।
আচ্ছা, ঈদের পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ফ্রিজের এবং ফ্রিজের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে, ওয়াশিং মেশিনও থাকবে আজকের ভিডিওতে।
ওয়াশিং মেশিন থাকবে, হ্যাঁ হ্যাঁ
তো দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে চাইলে এই মালামালগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাইরাল ইলিয়াস ভাইকে তো চিনেন অবশ্যই।
আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, এখন বর্তমানে যেগুলো ভিডিও একদম ফ্রেশ কন্ডিশন, তেমন কোনো কাজ হয় না, মেকানিক্যাল সবকিছু অরিজিনাল, ঠিক আছে, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই।
আচ্ছা,
এই দেখেন প্রথম তাহলে শুরু জি,
মূলত একটা কথা জানার বেশি ইয়া ছিল, কত বাজেটের মধ্যে এখানে ফ্রিজ চালিয়ে নিতে পারবে কাস্টমারে?
আমাদের এখানে আপনি দশ থেকে শুরু করে আট থেকে শুরু করে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে ফ্রিজ নিতে পারবে, ঠিক আছে।
মূলত আট হাজার, দশ হাজার, বারো হাজার এরকম রেঞ্জের পাবে ফ্রিজ।
মূলত আট হাজার, হ্যাঁ আট হাজার এরকম রেঞ্জের মধ্যে পাবে, ঠিক আছে। ভিডিও ওই বাজেটে যদি আমাদের এখানে ভিডিও তো যদি না থাকে, আপনি ভিডিও কল দিলে আমরা আপনাকে দেখাই দিব কোনটা আছে, ঠিক আছে।
যার যেরকম বাজেট ওই বাজেটের মধ্যে কিন্তু চাইলে ফ্রিজ নিতে পারবেন। শুধুমাত্র হক্কানি ইলেকট্রনিক্সে পাবেন।
কম বাজেটের মালগুলো অ্যাভেলেবল থাকে শুধুমাত্র হক্কানি ইলেকট্রনিক্সে পাবে।
এটার লোকেশনটা একটু বাইরের মুখ থেকে জেনে নিই।
এটার লোকেশন হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট আরকান রোড, মৌলভীবাজার।
আচ্ছা, মৌলভীবাজার।
মৌলভীবাজার বললে হবে, চট্টগ্রাম কালুরঘাট আর কি।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে মালামাল পছন্দ হবে ওইটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে বয়ে দেবেন ভাই।
ভাই
আমাদের এই প্রতিষ্ঠানে যতটুকু লেনদেন হবে বা যার সাথে কথা বলেন না কেন, নাম্বার তো দুইটা ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, ঠিক আছে। আর বিকাশ লেনদেন, বিকাশ নগদ যে কোনো লেনদেন করতে এটার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবেন।
ফোর টু জিরো এটাতে একটা ভয়েস দিয়ে রাখবেন, উনি সময় মতো রিপ্লাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, দশটা থেকে দশটা হলে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
অনেক সময় কল। আচ্ছা ঠিক আছে, ভিডিও অনেক লম্বা হবে ভাই, আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শুরু করে করতেছি এটা দিয়ে।
আচ্ছা, বেকো,
এটা হচ্ছে বিকো, একদম ইনটেক প্রোডাক্ট, কোনো কাজ টাজ হয় না, জাস্ট শুধু প্যাকেট নাই, ঠিক আছে।
হ্যাঁ
ওই দেখেন উপরে ডিপ চলতেছে, ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টি ফ্রিজ। এখানে আবার টাচ সিস্টেম আছে, আপনি ঠান্ডা বাড়াতে কমাতে পারবেন এখানে, দেখেন একটু, ঠিক আছে? আপনি চাইলে নর্মালের ঠান্ডা ডিপের ঠান্ডা বাড়াতে কমাতে পারবেন।
এটা হলো এটা বাড়াবে কমাবে না।
হ্যাঁ হ্যাঁ বাড়ানো কমাতে পারবে। এটা লাইট সবকিছু আছে। এটার দাম পড়বে যে পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে তোশিন একটা ফ্রিজ, উপর ডিপ নিচে নর্মাল, দুশো বত্রিশ লিটার ফ্রিজ, একদম ইনটেক, কোনো কাজ কোনো কিছু হয় না, একদম ইনটেক প্রোডাক্ট, কথা বুঝছেন?
আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে ডিপ অর্ধেক আর নর্মাল অর্ধেক আর কি। এটার দাম পড়বে আপনার ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি,
এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এটা দেখেন সিঙ্গার, এটা হচ্ছে দুইশো দুইশো ত্রিশ লিটার একটা ফ্রিজ।
সিঙ্গারের, এটা হলো ভাইরাল সিঙ্গারের ফ্রিজ।
হ্যাঁ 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 দুইশো ত্রিশ লিটার,
নিচে আদা পেঁয়াজ রসুন আপনারা চাইলে রাখতে পারবেন। এটা এখন এটা স্ট্যান্ড সহকারে একদম, আপনারা এক্সট্রা স্ট্যান্ড কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এটা আর কি স্ট্যান্ড সহকারে। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দুইশো ত্রিশ লিটার ফ্রিজ, দাম পড়বে যে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, আরো এক হাজার কম, তেইশ হাজার টাকা।
কত? আর হবে কত? তেইশ হাজার টাকা।
হ্যাঁ এটা দেখ, হ্যাঁ এটা হচ্ছে আতাশি ফ্রিজ, ঠিক আছে? আতাশি ফ্রিজ, আতাশি ফ্রিজ অনেক সেল করছি মাশাআল্লাহ।
আটাশি ভাইরাল।
এই ব্ল্যাক কালার, এটা আবার মানে একজন থেকে পাইছি, অ্যাভেলেবেল ছিল না, কথা বুঝছেন?
আচ্ছা,
আবার চারটা কিনছি। এটাতে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অসাধারণ ফ্রিজ।
ওরে ভাই অসাধারণ ভাই।
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, হ্যাঁ ডয়ার সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশন।
নিচে ডিপ ড্রয়ার সিস্টেম,
এগুলো দেখানোর কিছু না আসলে, সেই জন্য দেখাচ্ছি না, ঠিক আছে? একদম ফ্রেশ, ট্যাপিং ট্যাপিং খোলা হয় না, একদম ইনটেক মাল আর কি, ঠিক আছে? এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আর কম হয় না ভাই?
আরে হ্যাঁ হ্যাঁ আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার।
কত? ছাব্বিশ হাজার। আর কম হইতো না?
আপনার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো।
কত? পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে সবকিছু অরিজিনাল, উপরে উপর হ্যাঁ সিঙ্গার দুইশো আট মডেল, দুইশো আট লিটার আর কি, দুইশো আট লিটার বা মডেল একই কথা, ঠিক আছে? এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ইনটেক মাল। এটা তো সমস্যা হচ্ছে জাস্ট এটা একটু মানে ক্র্যাপ হয়ে গেছে আর কি, হালকা দাগ হয়ে গেছে, সেই জন্য এটা কোম্পানি অপশন দিছে। এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
এটাও সেম উনিশ হাজার টাকা।
পাশে কিন্তু আরেকটা ফ্রিজ আছে
পাশে আর একটা সেম সেম মাল, এটাতে এটাও পড়বে যে আপনার আঠারো উনিশ হাজার টাকা। হ্যাঁ আজাদ ভাই, কথা হচ্ছে যে আমাদের থেকে আসলে অনেক প্রোডাক্ট, কথা বলছেন, অ্যাভেলেবেল ফ্রিজ আছে।
ভাই।
আপনি যে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, আপনার বাজেটটা বললে আমরা আপনার একটা চেষ্টা করবো ওই বাজেটের মধ্যে মিনিমাম একটা লাভ করে ওই প্রোডাক্টটা আপনাকে দেওয়ার জন্য। আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ সামনে করবান, হয়তো বা সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না কাজের কারণে বা ব্যস্ততার কারণে, কাস্টমারদের কারণে, এই আর কি। সব মিলায় আপনারা ফোনে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আপনারা ভয়েস দিবেন, ভয়েস দিলে আমরা আপনাকে দেখাবো ওই রেটের মধ্যে আমাদের কাছে আছে কিনা, অ্যাভেলেবেল থাকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। দেখেন এগুলো হচ্ছে একদম কোনো হ্যাঁ উপরে ডিপ, দেখেন রানিং রানিং বরফ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ উপরে ডিপ নিচে normal, super stone fridge.
ওরে ভাই অসাধারণ রানিং, কুয়াশা বের হচ্ছে। Super install,
হ্যাঁ এগুলো আসলে তো একসময় ইতালি কোম্পানি থেকে আসতো, ঠিক আছে কথা। Super stone, original super stone, এগুলো অনেক ভালো এক গ্রেডের মাল, একদম ভালো কোয়ালিটির মাল, কোনো কাজ হয় না, মেকানিক্যাল কোনো কাজ হয় না। জাস্ট আমরা এই বিটটা একটু ময়লা ছিল, এখানে একটু রং করেছি, এই আর কিছু না। এটার দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
উনিশ হাজার টাকা। কত? সতেরো হাজার টাকায় সুপার
হ্যাঁ এবার এটা দেখেন, এটাও সুপার স্টোন, এটা আমরা জাস্ট উপরে একটা ডিসপ্লে লাগাইছি, এমনি স্টিকার ওই এরকম ট্যাপ হয়ে গেছিল সেই জন্য আর কি, কথা বোঝেন নাই, হালকা দাগ ছিল সেই জন্য। ওই দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হান্ড্রেড পার্সেন্ট
আমরা যেগুলো আমাদের কনফিউশন বা কাস্টমারদের কনফিউশন লাগবে, চিন্তা করবার হলে তো কম প্রাইসে দিচ্ছে, এটা চালু আছে কিনা বা এটার মেকানিক্যাল কাজ হয়েছে কিনা, এগুলো এই জন্য আমরা বলি। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম পড়বে বিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায়,
এটাও দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটাও সেম কন্ডিশন, ওই জাস্ট আমরা শুধু উপরে এটা লাগাইছি আর কি, আপনার মাল অরিজিনাল। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটাও দেখেন, এটাও পড়বে যে আঠারো হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটা একশো পঁচাশি লিটার আর কি, সিঙ্গার ফ্রিজ। এটা আমরা স্টিকারটা উপরে লাগাইছি, অনেক সময় এরকম একটু দাগ হয়ে যেতে স্ক্র্যাচ হয়ে যায়, এই জন্য এটা কোম্পানি অপশন দেয়, কথা বুঝছেন ভাইয়া? এই জন্য আমরা এরপর একটা স্টিকার লাগাই যাতে সুন্দর লাগে এই আর কি। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। বিশাল বড়, হ্যাঁ হ্যাঁ যমুনা, যমুনা দেখেন, এটা অনেক বড় একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, সরি উপরে নর্মাল নিচে ডিপ।
এগুলো কি জমা?
এটা ডয়ার সিস্টেম, চার ডয়ার ফ্রিজ। এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট,
সাতাশ হাজার টাকা, কত? পঁচিশ হাজার, চব্বিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা। এটা দেখেন, এটাও সেম প্রাইস, সেম সাইজের ফ্রিজ, একটু ছোটো আর কি, ঠিক আছে, যমুনার উপরে নর্মাল নিচে ডিপ। এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা একদম।
ছাব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
একটা ফ্রিজ সিঙ্গারের, হ্যাঁ এটা দুইশো একদম ইনটেক প্রোডাক্ট, কোনো কাজ হয় নাই, মেকানিক্যাল কোনো কাজ হয় না, জাস্ট আমরা উপরে স্টিকার লাগাই দিছি।
সিঙ্গারা
এটা আর এটা সেম প্রোডাক্ট, আপনি একটু খেয়াল করেন, যাদের একটু বাজেট কম ওরা যদি ভালো মানের মাল নিতে চায় তাহলে এটা নিতে পারবে, এটা আমি সাজেস্ট করবো। কারণ এটা শুধু উপরে গ্লাসটা একটু সমস্যা ছিল, আমরা একটা স্টিকার লাগাইছি, এগুলো স্টিকারও জীবনে ছুটবে না, কথা বুঝছেন? এটার দাম পড়বে যে আপনার আঠাশ হাজার টাকা, হ্যাঁ আরো দুই হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
আঠাশ হাজার, কত? ছাব্বিশ হাজার টাকা, কত? পঁচিশ হাজার টাকা,
আর সেম প্রোডাক্ট এটা আছে, এটা একদম পড়বে যে তিরিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমায় রাখবো, উনত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা। এটা লিটার তো ক্যাপাসিটি দুশো ষাট।
হ্যাঁ এটা হচ্ছে দুইশো ষাট লিটার, দুইশো ষাট লিটার। হ্যাঁ এটা ওই আগের ভাইরাল আর কি, আলু পেঁয়াজ, ওই দেখেন সেম প্রোডাক্ট, এটা হয়তো ইয়ার জন্য খোলা যাচ্ছে।
আদা পেঁয়াজ রসুন রাখা যাবে।
হ্যাঁ আদা পেঁয়াজ রসুন সব রাখা যাবে ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গারে দুইশো বাউন্ন লিটার একটা ফ্রিজ, লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল এবং ইনটেক প্রোডাক্ট। এটা আপনি হান্ড্রেড পার প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট, এগুলো সেই জন্য চালু রাখে না, মানে যেহেতু ইনটেক প্রোডাক্ট এগুলো তো ডিস্টার্ব থাকে না। আর আপনি অ্যাডভান্স দেওয়ার পরে আমরা বাইরে বের করে অবশ্যই অন্ততপক্ষে দশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা চালাই দেখে তারপরে প্যাকেট ট্যাকেট করে আপনাকে ডেলিভারি দিব, ওইটার ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারবেন। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, নর্মাল দুইশো বাউন্ন লিটার ফ্রিজ, এটা আমরা বিক্রি করবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আর একটু দেখেন ভালো করে ফ্রিজটা, রেট যেহেতু বেশি হচ্ছে তাহলে ভালো করে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট, এখানে চুল পরিমাণ কোনো দাগও নাই। তাহলে এটা আমরা রাখতেছি আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আড়াইশ হাজার টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এবার, এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ফ্রিজ, হচ্ছে হাই কোয়ালিটির ফ্রিজ। যাদের নর্মাল বড় দরকার ওনারা এই ফ্রিজটা নিতে পারেন, এই ফ্রিজটার জন্য আমি সাজেস্ট করবো। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, নর্মালটা অনেক বড়, ডিপটা একটু ছোটো। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গার দুইশো আট লিটার, হ্যাঁ রংধনু ফ্রিজ।
সিঙ্গারের এটা হলো রংধনু ফ্রিজ, কালারটা খুবই সুন্দর,
এটা হচ্ছে উপরে উপরে নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এখানে কোনো কনফিউশন নাই, আর মেকানিক্যাল কোনো কাজ হয় না, এটা নিশ্চিত থাকতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এটা দেখেন যমুনার একটা ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ হ্যাঁ মেটাল বডি।
মেটাল বডি না,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
সিক্সটি ফোর,
যাদের ওই নর্মাল বড় দরকার হয় অনেক সময়, ওনার জন্য এই ফ্রিজটা মানে ভালো হবে আর কি। তাহলে এটা এটার প্রাইস পড়বে আমার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
হ্যাঁ একদম। এটাতে আপনি দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ, নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির। এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে একটা সিঙ্গার ফ্রিজ আছে দুশো তিয়াত্তর লিটার, মেবি দুশো তিয়াত্তর লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে। দেখেন এটার দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার নশো,
হ্যাঁ, এখানে একটা ফ্রিজ আছে, এটা দেখেন, এটা ওই বড় ছোটোর মধ্যে আর কি, বড় ভাই ছোট ভাই, সেম কোয়ালিটি সেম দেখতে। এটার প্রাইস একটু এ আছে। এটা দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, এক্সেস ছোট আর কি। সুপার স্টোন ভাই, এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল। যারা আমার চিটাগং শহর তো মোটামুটি সুপার স্টোন বললে পাগল, সুপার স্টোন মিলিং স্টোন হয়তো বা বাইরে এরা অনেক সময় কম ইয়া করে আর কি, সাজেস্ট করে।
থাইল্যান্ড
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। ওইটা দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, এটার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়,
সেম প্রোডাক্ট, এটা কি খুলে দেখাবো, এটা সেম প্রোডাক্ট একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখেন সিঙ্গারের একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন লিটার বলো মনে হয়, মেবি উনিশ বিশ হতে পারে। উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ। এটার দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা। সেগুলো ভাই ইনটেক প্রোডাক্টের মতো, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে একশো লিটার, এগারো হাজার টাকা।
কত কত লিটার? একশো লিটার, এগারো হাজার টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এটাও একশো লিটার, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো লিটার।
দুইশো লিটার
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হুম, এটা দেখেন, এটা হচ্ছে ইনটেক প্রোডাক্ট, এগুলো ইনটেক প্রোডাক্ট, এটা জাস্ট উপরে ট্যাপটা ভেঙে গেছে।
এটা হলো ইলেকট্রা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা উপরে এটা ভেঙে গেছে। যদি আপনারা চান এরকম স্টিকার লাগা দেবে, এদিকে একটু দেখান, ওইরকম স্টিকার লাগা দিলে আর বোঝা যাবে না। কথা বলছেন, ওইগুলো এরকম হয়েছিল আর কি। এটা একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো হ্যাঁ এগুলো চালানোর কোনো দরকার নেই, একদম ইনটেক।
এইটা সুন্দর লাগছে, খারাপ।
ভালোভাবে দেখেন ভাই, ক্যাটলগ, কাগজ পাতি সবকিছু হবে, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, দেড়শো লিটার
এটা যমুনা দেড়শো লিটার, যমুনা দেড়শো লিটার মানে অন্যান্য কোম্পানির একশো আশি লিটারের মতো। দেখেন একটু স্ক্রেচ আছে, এমনি ইনটেক, কোনো কাজ হয় নাই। এটার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা দেখেন ইলেকট্রা, স্যামসাং এর সাব ব্র্যান্ড, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, গতবারের ভিডিওতে আল্লাহর রহমতে যথেষ্ট রেসপন্স পাইছি এবং ওনারা বলতেছে ভাই আমাকে আরো বেটার দেন, মানে আরো একদম একদম বেটার কোয়ালিটি দেন, একদম ইনটেক দেন, সমস্যা না, টাকার কোনো সমস্যা নাই। এই হ্যাঁ, এগুলো ডাবল ডোর, সেই জন্য ভাই ইনটেক প্রোডাক্ট নিয়ে আসছি।
এগুলো কি ডাবল ডোর?
প্রাইস একটু মানে বাজার থেকে অনেক কম ঠিক আছে, কিন্তু আগের ভিডিওর থেকে অনেক বেশি, একটু বেশি আর কি, যেহেতু ইনটেক প্রোডাক্ট। দেখেন কাগজপাতি সবকিছু আছে, কথা বুঝছেন, একদম ইনটেক প্রোডাক্ট ভাই। দেখেন হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
দেখেন ভাইয়া, এটাতে আমাদের তেমন কোনো লাভ নাই, শুধু কাস্টমারের সুবিধার জন্য। আপনি এখানে চাইলে বাড়িতে কমাতে পারবেন, এখানে ওয়াটার ডিসপোজাল আছে, পানি পড়বে, ঠিক আছে ভাইয়া। এটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা। আর এদিকে একটা আছে দেখেন, এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা।
এটা ডিজিটাল ডিসপ্লে,
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট ভাই। দেখ ভাই, ওই দেখেন, এটা আপনি টাচের মাধ্যমে চাইলে বাড়াইতে কমাইতে পারবেন, কথা বুঝছেন?
সবগুলো এখানে না।
হ্যাঁ, এগুলো আমরা ভিডিও কল দিলে আমরা আপনাকে অপারেটিং বুঝাই দিব, কথা বুঝেন না। এটা হচ্ছে ডান পাশে ডিপ, বাম পাশে নর্মাল, এটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া, লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল। এগুলো মার্কেটে আছে, আপনি রেট দেখতে পারেন, একদম ইনটেক প্রোডাক্ট, কাগজপাতি সবকিছু আছে। দেখেন এই কাগজ এগুলো আছে, কথা বুঝছেন? এগুলো জাস্ট এগুলো একটু দাগ হয়েছে, এগুলো এমনি ফেলে দিলে কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, একদম ইনটেক প্রোডাক্ট, এটাতে কোনো সন্দেহ নাই, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সত্তর হাজার টাকা
হ্যাঁ, আমাদের কাছে একটা এক টনের এসি আছে, একদম ফ্রেশ, ঠিক আছে, শার্পের আনঅফিসিয়াল, ঠিক আছে।
শার্পের
আমাদের পাঁচ বছর কোম্পানির গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম দশ বছর, পনেরো বছর, বিশ বছরও ভাই কিছু হবে না, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আমরা অপশনে পাইছিলাম আর কি।
পাঁচ বছরের
এটা দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা এক টন।
হ্যাঁ, আরো দুই হাজার টাকা কম রাখবো, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা।
কত? তেত্রিশ হাজার।
হ্যাঁ, এবার এটা দেখেন ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে গ্রে, হ্যাঁ হ্যাঁ বর্তমানে ভাইরাল গ্রে, এটা হচ্ছে দেড় টনের এসি।
গ্রি বর্তমান ভাইরাল দেড় টন, একদম ইনটেক,
হ্যাঁ, এটা বর্তমান একদম ইনটেক, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে। এটার দাম পড়বে আপনার ইনডোর আর আউটডোর এবং ফাইভ টাইপ সব কিছু আছে।
ইনডোর আর আউটডোর।
আমাদের কাছে কিছু হলে ফিটিং সহ ফ্রি, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দেড় টন, সাথে ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার ইনভার্টার সাথে ওয়ারেন্টিও থাকবে। এটা দেখেন ভিশনে, ভিশনের, হ্যাঁ ভিশনের দেড় টন, এটার দাম পড়বে আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
এটা কি ভীষণ দেড় টন আটান্ন হাজার, এটার সাথে ওয়ারেন্টি আছে
হ্যাঁ, এটা তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে। দেখেন ভাইয়া, এটা হচ্ছে র্যাঙ্কসের প্রোডাক্ট, ওয়াশিং মেশিন, ঠিক আছে, ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয় কেজি ওজন, এটার দাম পড়বে দশ হাজার টাকা। হ্যাঁ, ওটু ফুল ওটু, এটা হচ্ছে দশ কেজি, ছয় কেজি ওয়াশিং মেশিন একটা। এটা আপনার সব কিছু অরিজিনাল, এটা সার্কিট লাগাইছিলাম আমরা, ঠিক আছে। ওইটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা। এটাও দেখেন, এটাও পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা হচ্ছে ডিশ ওয়াশ।
ডিশ ওয়াশার মানে থালা বাসন দুই
হ্যাঁ হ্যাঁ দেখেন, মানে তালা বাসন সব কিছু ওয়াশ করে ফেলতে পারবে, মেয়েদের আর কষ্ট হবে না, ভাবিদের আর কষ্ট হবে না আর কি। এটা দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের ওয়াশিং মেশিন, হ্যাঁ একদম ফ্রেশ। এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে র্যাঙ্কসের সম্পূর্ণ চালু, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও দেখেন ডিজিটাল, এটা হচ্ছে র্যাঙ্কসের ছয় কেজি, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা। এটা দেখেন জেনারেল ছয় কেজি, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়,
এটা দেখেন, এটা হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির মাল, ন্যাশনাল জাপানি প্রোডাক্ট, এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ফ্রিজ আছে একটা দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার, হ্যাঁ এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এদিকে ফিরে বলেন
এটা হচ্ছে আপনার দেখেন, এটা সেকেন্ড একটা ফ্রিজ, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
কি বলেন? কত কত? নো
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
বাইশ হাজার টাকা। কত ভাই? কত? শুনে নাই, দূরে বলেন।
এটা দেখেন এবার, এটা হ্যাঁ বেকো একদম ইনটেক প্রোডাক্ট দেখেন।
বেকু তুর্কি
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠান্ডা হচ্ছে, উপরে উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
পরে
এটা দাম আপনার পঁচিশ হাজার টাকা, না আর কম হবে না ভাই, এটা পঁচিশ হাজার টাকায় ফিক্সড।
পঁচিশ আর কম হয়েছিল
এটা এটা হচ্ছে দেড়শো লিটার ডিপ ফ্রিজ, একটু দাগ আছে। হ্যাঁ, এটার দাম পড়েছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়
এটা হচ্ছে দুইশো লিটার একটা ফ্রিজ, সরি দুইশো নব্বই লিটার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন।
দুশো নব্বই লিটারের ফ্রিজ দোকানের জন্য চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দোকানে জল চালিয়ে নিতে পারে। এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকায়
এটা হচ্ছে সিঙ্গার রকশনের ওয়াশিং মেশিন, এগারো কেজি।
এগারো কেজি ওয়াশ এন্ড ড্রাই না, এটা দেখান তো
এটা দিছে জাস্ট, হ্যাঁ ওয়াশ এন্ড ড্রাই। এটা এটা হচ্ছে এটা হচ্ছে ড্রাই, এটা হচ্ছে ওয়াশ, এটা হচ্ছে ওয়াশ। দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, এগারো কেজি।
নয় হাজার টাকায়,
এটা হচ্ছে আপনার ডিপ, একশো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে দশ হাজার টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
দেখেন এটা হচ্ছে সিঙ্গারের মাইক্রোওভেন। হ্যাঁ, এটা দরার জন্য খুলতেছে না, দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, বাইরে একটু দাগ আছে কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে। এটা ছোটোখাটো টনাটনির জন্য একদম সেরকম। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন মেবি ত্রিশ লিটার মনে হয়, এটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, আরও তিনশো টাকা কম, বত্রিশশো টাকা।
সিঙ্গারের ইলেকট্রিক ওভেন তিন হাজার পাঁচশো টাকা। মাইক্রোওভেন
হ্যাঁ, এটা মাইক্রোওভেন দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, এখানে চালাই সব কিছু চেক করে দিব।
এই যে প্যাকেট দেখা যাচ্ছে, এটা কি ইলেকট্রিক ওভেন?
হ্যাঁ, এটাও ইনটেক। হ্যাঁ, এটা শেষ করে আগে এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
এটা কত? ছয় হাজার টাকা,
হ্যাঁ, এটা একটা ইলেকট্রিক ওভেন একদম ইনটেক, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে একদম ইনটেক প্রোডাক্ট, এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা, আর চারো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকায়
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
সুপার জানার
সুপার চ্যানেল আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা। আমাদের কাছে স্টেবিলাইজার আছে, হ্যাঁ ফ্রিজের স্টেবিলাইজার অ্যাভেলেবল আছে, কিছু আছে এক হাজার টাকা, কিছু আছে পনেরোশো টাকা।
ফ্রিজের স্টেবিলাইজার। এই যেমন ধরেন এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা, আরও একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা।
কত? নয়শো টাকা স্টেবিলাইজার।
হ্যাঁ, পাইকারি নিলে অ্যাভেলেবেল, আরও অনেক টাকা কম রাখা যাবে। এর মধ্যে আরেকটা আছে, এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
আর তো কিছু নেই। এটা দেখেন সিঙ্গার একদম ফ্রেশ কোয়ালিটির মাল, একদম ফ্রেশ কোয়ালিটির ওয়াশিং মেশিন। এর দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা দেখেন সিঙ্গার রানিং চলতেছে, লাইটের আলোতে বোঝা যাচ্ছে না, বুঝতেছি না, স্পেনে চলে এটা।
কত লিটার? দশ কেজি।
হ্যাঁ দশ কেজি এবং হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার, এটা কোনো কাজ হয় নাই, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই। এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
ওই দেখেন চলতেছে, ঠিক আছে। হ্যাঁ এবার এটা দেখেন ডিপ ফ্রিজ, একশো লিটার ডিপ ফ্রিজ, এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
ডিপ বারো হাজার টাকা। কত কি একেবারে হয়েছে?
হুম হ্যাঁ আজাদ ভাই, আপনাদের মাধ্যমে ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা কোনো সমস্যা থাকে আপনারা এটা কমেন্ট করে জানাবেন, ভালো কমেন্ট হোক খারাপ কমেন্ট হোক, ঠিক আছে। আপনি প্রোডাক্টটা নিয়ে যদি সন্তুষ্ট হন বা একটা কমেন্ট করবেন, তাহলে হয়তো আমার ভিউয়ার্সরা এটা বুঝবে, ঠিক আছে। আর আপনার যদি কোনো সমস্যা থাকে এটা আমি চেষ্টা করবো সলভ করার জন্য, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা সলভ করার চেষ্টা করবো। কারণ ভাই অনলাইনে মাল বিক্রি করি প্রতারিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আমাদের এখানে আমরা চেষ্টা করি সততার সাথে ব্যবসা করার জন্য, ঠিক আছে। সততা হচ্ছে, হ্যাঁ সততা হচ্ছে ব্যবসার মূল বৈশিষ্ট্য, কথা বুঝলেন না? এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি নিশ্চিত করার জন্য। তারপরও মানুষের ভুল ত্রুটি থাকে, ঠিক আছে, মানুষের ভুল ত্রুটি থাকে, যদি আমারও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটা আপনি কমেন্টের মাধ্যমে জানা দিবেন, ঠিক আছে ভাইয়া। ওকে, তাহলে হ্যাঁ নববর্ষের শুভেচ্ছা, এবং যারা পাইকারি কিনবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো মোটামুটি যতটুকু পারি কমায় বিক্রি, কমায় কম রেটে দেওয়ার জন্য, যাতে আপনি সেল করে সন্তুষ্ট হতে পারেন, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ।